Good evening friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো ইন্দ্রানীল লাভ শিরোর চ্যানেলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আমি শিরোকে নিয়ে কোথায় যাচ্ছি বুঝতেই পারবে দেখতে দেখতে। তো চলো আমরা যাই যেখানে যাওয়ার।
চলো বন্ধুরা, আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে। টোটোতে উঠে পড়েছি, তো যাচ্ছি আমরা। সাথে থাকো, দেখো, দেখতে থাকো। অলরেডি চলে এসেছি আমরা স্ট্যান্ডে। এই হচ্ছে সেই পাতাল বাড়ি, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি কবিতা লিখতেন। এই অ্যারো চিহ্ন দেওয়াটা, এটাই হচ্ছে পাতাল বাড়ি। ইয়েলো কালারের এটাই হচ্ছে পাতাল বাড়ি। এটার গঙ্গা অবধি এই বাড়িটা। এতে ভেতরে ঢোকা যায় কি না জানি না, হয়তো অনুমতি নিয়ে ঢুকতে হয়। তো দেখো খুব সুন্দর পরিবেশ, চতুর্দিকে শুধু গাছপালায় ভর্তি। আর ওই আমাদের Siro, আমরা চারজনে মিলে আজকে স্ট্যান্ডে ঘুরতে এসেছি। এই হচ্ছে ভাষা শহীদ দিবস মিনার, শহীদদের জন্য মিনারটা তৈরি করা হয়েছে। খুব সুন্দর জায়গাটা দেখো, ওখানে জুতো পরে ওঠা নিষেধ আর কি। কাছ থেকে দেখাবো, আর নামতে হবে, ঘুরে গিয়ে নামতে হবে। খুব সুন্দর দেখো চারদিকে খুব নিস্তব্ধ, বিশেষ করে এই জায়গাটায় খুব নিস্তব্ধ থাকে। আর রাত্রিবেলায় কোলাহল ভর্তি, লোকজনের আনাগোনা, প্রচুর প্রচুর লোকজন থাকে, বাচ্চা থেকে বুড়ো সবার জন্য এই জায়গা। একটা ছুটি কাটানোর জায়গা বিকেলটা পুরোটা। কি নেই এখানে, সব কিছু পাওয়া যাবে। আর ওই হচ্ছে দেখো দূরে আমাদের চন্দননগরের নাম করা school Saint Joseph's English medium convent. তো দেখতে থাকো, সাথে থাকো।
গঙ্গা দেখা যাচ্ছে, আমাদের হুগলি নদী। আগে এইখানে আমার ছেলে যখন স্কুলে পড়তো তখন এখানে এসে কত সময় কাটিয়েছি, সব ছাত্রদের মা এদের সাথে বসে গল্প করে সারাদিন কাটিয়ে দিতাম পরীক্ষাটার সময়। সব কথাগুলো মনে পড়ে এখনও খুব। ওই Siro দেখো, যাদের যাদের এখানে শহীদদের সমাধি এই মিনার করা হয়েছে তাদের নাম ওখানে আছে। এখানেই জুতো পরা মানে বা পরে ওঠা বারণ আছে। তো সাথে থাকো। আমরা এই গাছটা দেখছিলাম, খুব সুন্দর গাছটা দেখো। আর Siro ভাবছে যে মা এরা কি দেখছে, ও ওই জন্য উঁকি মেরে ও ওই নিচটা দেখছে। গঙ্গার কোনো স্রোত নেই, হালকাভাবে চলছে নিজের গতিতে। তো আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আরও শিরোকে সবাই দেখছিল। আর এই আসছে, ওই দেখো আমাদের ওপারে হচ্ছে মিউজিয়াম, ওখানে ঢোকা যায়, কিন্তু যেহেতু শিরোকে নিয়ে ঢুকতে দেবে কি না দেবে ওই জন্য সেটা করলাম না, দূর থেকেই দেখালাম তোমাদের। ওখানেই আছে নানা রকম মিউজিয়ামের ইংরেজদের আমলে যেসব জিনিস ওখানে রাখা আছে। এই হচ্ছে স্বামী বিবেকানন্দ সমাধিস্থল। এখানে মানে পুজো হয় এখানে স্বামী বিবেকানন্দের। তো দেখতে থাকো, সাথে থাকো। এখানে কি নেই দেখো, বাচ্চাদের খেলার জায়গা, মানে ছোট থেকে বড় মাঝবয়সী সবাই এখানে খেলা করতে পারবে, দোলনায় চড়তে পারবে। আমাদের Siro দেখছে সব চতুর্দিকে ওরা খেলা করছে, ও দেখছে তাই যে ওরা কি করছে।
সবাই রিলস বানাচ্ছে রাস্তার ওপরে। আর এই হচ্ছে আমাদের চন্দননগরের সবচেয়ে যেটা আর কি দেখা যায় সব জায়গায়, এই হচ্ছে জোড়াঘাট। দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গাটা, হাতির মাথার ঝুলছে চারদিকে, সব তৈরি করা আছে। আর এই হচ্ছে এখানে সবাই প্রি ওয়েডিং শ্যুট করছে, খুব ভিড় ছিল আর কি। গঙ্গা দেখো, গঙ্গা পুরো নিস্তব্ধ, এর কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। নাহলে বর্ষাকালে গঙ্গার আর আওয়াজ কি। খুব সুন্দর দেখো, দূর থেকেও লাগছে। শিরোকে রেখে চলে গিয়েছিলাম, ও ভাবছে মা কোথায় চলে গেল। ওদেরকে এখানে বসিয়ে দিয়ে আমি আবার একটু এগিয়ে চললাম চন্দননগর কলেজ। এই হচ্ছে আমাদের চন্দননগরের মানে রেস্তোরাঁ, গঙ্গার উপরে হয়েছে নতুন, আগে একটা ছিল, এখন আরও অনেকগুলোই বাড়িয়েছে।
পুলিশ স্টেশন দেখো। এই হচ্ছে সেই ইংরেজ আমলের ঘড়ি, যার টাইম এখনও এক দেয়, এখনও পর্যন্ত এভাবেই চলছে। দেখো এক টাইম। আর এই গরিবগুলো মানুষগুলোর খুব কষ্ট, এই ঠান্ডাতেও এদের থাকার জায়গা নেই, এখানেই থাকতে হয়। এই জল হাউস বোট মানে ওই রেস্তোরাঁয় যাওয়ার রাস্তা, এগুলো নতুন তৈরি হয়েছে। এই হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল চন্দননগরের শিশুদের জন্য। এটা হচ্ছে চন্দননগর শোধনাগার। আর এইখানে দেখো কত পাখির ঝাঁক, শুধু শালিক পাখি কিচমিচ কিচিমিচি করছে, এত ভালো লাগছিল, তার জন্য এদেরকেও ক্যামেরায় বন্দি করলাম। চন্দননগর মহকুমা আদালত। আমরা চলে এসেছি যেখানে আমাদের নাম জায়গা সবচেয়ে চন্দননগরের জগদ্ধাত্রী বিসর্জনের জায়গা। এই এত শ দুয়েক তিনের জগদ্ধাত্রী এই ঘাট থেকে বিসর্জন হয়। ম্যাটারও জলে অনেকটা নামিয়ে দেয়, তারপরে দড়ি ধরে নিচে ফেলে দেওয়া হয়। আর এদেরকে দেখো, এরা কি সুন্দর খেলা করে যাচ্ছে, এদেরকেও বন্দি করলাম ক্যামেরায়। আদালত, এই চন্দননগর শোধনাগার টিম টিম করে জ্বলছে, এর জোর বাড়বে আস্তে আস্তে। নিজের মনে ওরা নিজেরা খেলা করে যাচ্ছে। আমাদের চন্দননগরের সবচেয়ে নাম করা জায়গা রবীন্দ্র ভবন। এখানে নাচ গান নানা রকম প্রোগ্রাম হয়ে থাকে এই রবীন্দ্র ভবনে। এদেরকে দেখো, বোচনকে দেখো, বোচন খেলা করছিল। এদেরকে দেখতে বেশ ভালো লাগে, এদেরই তো এখন খেলার বয়স। আরে আমার মেয়েটাকে দেখো, একা একা বসে বসে বোচন দাদার খেলা দেখছে।
আস্তে আস্তে দেখো লাইট সব জ্বালিয়ে দিয়েছে হালকা করে। শিরোকে সবাই আদর করতে এসেছিল অনেকেই। এ দেখো এরা তো আদর করার জন্য সব চলে এসছে, আদর করছে। Siro ভাবছে সে আর Siro টুং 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 করে লেজ নাড়িয়ে যাচ্ছে এদেরকে দেখে। চেনা নেই অচেনা নেই কিচ্ছু নেই, কিছু বলেও না। সত্যি আমার মেয়েটা খুব ভালো। আর এরা ভয় পাচ্ছে, ভাবছে যদি কামড়ে ঠামড়ে দেয়। সত্যি তো ওরা তো অচেনা না, ওদের তো ভয় লাগারই কথা। আমরা তো জানি আমার বাচ্চা কেমন। কানাইলাল দত্ত স্মৃতিস্তম্ভ। দেখো এই আর একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি, কত সুন্দর দেখো, দূর থেকে দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর জায়গাটা। চতুর্দিকে ফুচকার স্টল নানা রকম। এই জায়গাটাই হচ্ছে বললাম না, দেখো দূর থেকে দেখো কি সুন্দর লাগছে, লাইট দিয়ে দুদিকে লাইট।